सुन दोस्त, तुम्हें डरने की कोई बात नहीं है। दुनिया अब इस मुर्गी के बारे में बात कर रही है। समय मत गवाओ।
কয়েক লাখ টাকা কয়েক মিনিটে আপনি কামিয়ে নিতে পারবেন। এইরকম লিঙ্কগুলোর অবস্থা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এরকম লিঙ্কে খুব সহজে কোনো টাকা ইনকাম করা যায় না। এগুলো এক একটা ফাঁদ, আপনার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়ার এক একটা ফাঁদ। টাকা পয়সার জন্য অনেক রিলেশনশিপ নষ্ট হতে দেখেছি, নিজেদের ভাই ভাইয়ের সম্পর্ক, নিজেদের রিলেটিভের মধ্যে সম্পর্ক কিন্তু টাকা পয়সার কারণে নষ্ট হয়। বন্ধুত্বের সম্পর্ক ধার দেওয়া টাকা পয়সা নিয়ে নষ্ট হয়ে যায়। তো আপনি এত টাকা, এত এত টাকা আপনাকে লোভ দেখানো হচ্ছে। প্রথমে আপনি কিছু টাকা পেলেন, তারপর আবার সেই নেশাতে, সেই অ্যাডিকশনে আরো টাকা ইনভেস্ট করছেন, সেখানে লস হচ্ছে। সেই টাকা রিকভারি করার জন্য আপনার মাথার মধ্যে থেকেই যাচ্ছে সেই টাকাটাকে আমি কিভাবে রিকভারি করব। সেই টাকাটাকে রিকভারি করতে যেয়ে আপনার যত সম্বল সব ঢুকিয়ে দিচ্ছেন গেমের মধ্যে, অনলাইন গেমের মধ্যে। এই গেমগুলো রিয়েলি এক একটা জুয়া। এই গেমগুলো থেকে কিছু পাওয়া যায় না, এই গেমগুলো থেকে সমস্ত কিছু হারিয়ে যায়। আমার নিজের দেখা অনেক বন্ধু শুধু এই গেমগুলো খেলেই তারা এখন জব করতে করতে মান্থলি বড় বড় অ্যামাউন্টের ইএমআই ভরছে, কারণ এই গেম থেকে যেই লসটা হয়েছে সেই লসটা তাকে দিনরাত খেটে পরিশ্রম করে শোধ করতে হচ্ছে। খুব তাড়াতাড়ি পয়সা আসে না, আমরা তাড়াতাড়ি বড়লোক হতে চাই, তাড়াতাড়ি সবকিছু ফিরিয়ে আনতে চাই। এই লোভ দেখিয়ে অনেকে ব্যবসা করে নিচ্ছে। এই অনলাইন গেমগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে গরিব করে দিয়েছে। খুব কম, খুব রেয়ার কিছুজন পেয়েছেন, কিন্তু বেশিরভাগ মানুষ তাদেরকে ইনস্টলমেন্টেই টাকা শোধ করতে হচ্ছে।